কালের চাকা ঘুরছে, তারই সঙ্গে তাল মিলিয়ে জীবন আমাদের চলছে। একদিন আমি আমার একটি লেখা শিল্প দিয়ে ধুয়ে শিল্পের মোড়ক পরিয়ে রাখলাম সমাজ মাধ্যমের পাতায়। সময়ের সঙ্গে সঙ্গে ছুটে এলো নানান মন্তব্য। সেই মন্তব্যে আঁকা হয়েছে শুধুই প্রশংসা। এমতাবস্থায় দিশেহারা আমি বুঝতে পারলাম না প্রশংসা কিসে, শব্দচয়নে নাকি ঘটনা প্রবাহে। অনভ্যাসের ফোঁটা তো, তাই অস্বস্তি হয়। সে যাই হোক, বিষয়টি মন্দ নয়, উপভোগ্য। ফিরে গেলাম ছোটবেলার স্মৃতিতে। তখন সমাজ মাধ্যমের এই প্রসারতা ছিল না। ছোট্ট পরিসরে শান্তির বাতাবরণে দিন যাপন। এই যেমন দূরদর্শন, দূরদর্শন 1 এবং 2, দূরাভাস না, চলমান নয়। তাছাড়া যন্ত্রটি ছিল বিরল গোষ্ঠীর অন্তর্ভুক্ত। কেন সে প্রসঙ্গ থাক, চিঠির কথা বলা যাক। চিঠি বড্ড আবেগ আমার কাছে। উজাড় করা কত প্রাণের কথা লেখা থাকতো তাতে, যাকে ছুঁয়ে দেখা যেত, ইচ্ছে মতো বারবার পড়া যেত। তবে এর উত্তর দিতে বা নিতে সে এক ধৈর্যের পরীক্ষাই বটে, দীর্ঘ অপেক্ষা। তখন ভালো লাগা ভালোবাসাগুলো ছিল অন্যরকম। মা বকা দিলে জ্যাঠাইমা আদর দিত, ঠাকুমা গল্প শোনাতো, দাদু ঘোড়া হতো, পয়লা বৈশাখে চড়কের মেলা বসত, দোলে আবিরে আবিরে রেঙে উঠত সদর দরজার চৌকাঠ থেকে উঠান দালান সবখানে। বৈঠকখানা দেওয়াল আলমারিতে উঁকি দিত ঠাকুমার ঝুলি, আরূপ্য রজনী, এছাড়াও চাঁদ মামা, শুকতারা, নন্টে ফন্টেরা। সে বড় ভালো লাগার বিষয় ছিল। তারপর এলো দিন বদলের পালা। দিন যে বদলালো, মন্দ নয় সে, ভালো। কোথায় কতটা বৃষ্টি বাদল কিংবা কখন হাওয়ার দিক বদল, আজ কে করলো দল বদল, কাল কি হবে দখল, সবটা। দেশের খবর, দশের খবর, জিরা থেকে হীরার দামের ওঠানামা সব জানা যায় একটি ছোট্ট মুঠোফোনে।
কত প্রযুক্তি, তাই না? নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন বদল। উন্নতির নামে, প্রগতির নামে দুর্নীতির প্রভাব পড়েছে সমাজে, জঞ্জাল বেড়েছে, আসলেই পিছিয়ে পড়েছে সমাজ, হয়ে উঠেছে বাসের অযোগ্য। এখন মানুষ আর কাঁদে না, কাঁদে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুরা। বড় বেশি বেশি কাঁদে, ভাবে কোথা থেকে কোথায় এলো তারা। ওদের ভার তবে কার? কে করবে অঙ্গীকার এই সমাজকে বাসযোগ্য করে তোলবার? হায় রে সমাজ, হায় নবপ্রযুক্তি, হায় একাল, হে মহাকাল, ধৈর্য ধরো, কালের চাকা ঘুরবে, ঘুরবেই।